বসে মানে চালানোর একটা খুব কমফোর্ট ফিল করছি আর কি। পরিপূর্ণই দেখলাম, আর তো কিছু মানে ওই রকম বললো না, সবকিছু পরিপূর্ণ।
আচ্ছা স্যার, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ভালো লাগলো এবং অনেকটা কমফোর্টেবল আর লুক, ফিচার সবগুলো আসলে মোটামুটি অনেক ভালো।
सपनों की वो दुनिया थी जहाँ तुमने मुझसे दूरी की। नींदें मेरी उड़ गई, तेरी यादें सारी छूट गई। फिल्मी प्रेम कहानी थी जो पर्दे पर सजी हुई।
আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের একজন টেস্ট ড্রাইভ দিলেন একজন গ্রাহক, তো ওনার সাথে একটু কথা বলবো কারিজমা এক্সএমআর সম্পর্কে ওনার মতামতটা কি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনার নাম?
মোহাম্মদ আবু রায়হান জুয়েল।
তো স্যার আপনি এই যে আমাদের এই কারিজমা এক্সএমআর দুইশো দশ সিসি বাইকটি চালালেন, তো আপনার রাইডিং ফিল অনুভূতি বা ফিডব্যাকটা কি দিবেন?
গাড়িটা অত্যন্ত ভালো গাড়ি। গাড়িটা মানে বসায় তারপরে চালায় অনেক মজা আর কি, আমি যেটা বুঝলাম অনেক সুন্দর গাড়ি।
গাড়ি কোন কোন জিনিসটা আপনার বেশি ভালো লেগেছে?
গাড়ি আমি বসে মানে চালানোর একটা খুব কমফোর্ট ফিল করছি আর কি।
আর আচ্ছা ঠিক আছে। আর আমাদের এই বাইকে এক্সস্ট সাউন্ডটাকে আপনি মানে আপনার বিচারে কেমন?
না, সাউন্ড সুন্দর, অনেক সুন্দর সাউন্ড।
তো এই এই বাইকটির কি কোনো আপনি নেগেটিভ সাইড পাইছেন যে মানে এই জিনিসটা হলে ভালো হতো, এরকম কিছু কি আছে আপনার নজর?
না আমি না আমি মোটামুটি পরিপূর্ণই দেখলাম, আর তো কিছু মানে ওই রকম বললো না, সবকিছু পরিপূর্ণ।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আবু রায়হান।
আপনার বাসা তো এখানেই আশেপাশেই?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, তো এই কারিজমা এক্সএমআর দুইশো দশ সিসি বাইকটি যে চালালেন, তো আপনার মানে কেমন লাগলো বাইকটি চালিয়ে?
অনেক ভালো লাগলো এবং অনেকটা কমফোর্টেবল আর
তাই তো এই বাইকটি কোন কোন দিক আপনার কাছে বেশি ভালো লেগেছে?
বাইকের লুক, ফিচার সবগুলো আসলে মোটামুটি অনেক ভালো, অনেক সুন্দর।
আচ্ছা, এই বাইকটিতে কি আপনি কোনো নেগেটিভ বা ব্যাড সাইড পাইছেন মানে আপনার নজরে?
না, আমার নজরে ওরকম কোনো ব্যাড সাইড এখন দেখিনি।
তো গ্রাহকদের উদ্দেশ্যে কি বলতে চান, মানে এটা কি অ্যাজ এ স্পোর্টস বাইক এটা কি মানে ক্রয় করা যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা ক্রয় করা যায়।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
एक अश्रु की झील थी आज, तेरी यादें ना सूनापन हुआ साज।